আমার ভাই তো কোনোদিন তার কিচ্ছু করেনি।
পাঁচবিবিতে পূর্ব শত্রুতার জেরে স্বেচ্ছাসেবক দল নেতাকে পিটিয়ে হত্যা। ঘটনাটি ঘটে গত পঁচিশে জুন সকাল নয়টার দিকে পাঁচবিবি পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের হরিহরপুর এলাকায় পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন সড়কে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, মোবাইল ফোনে কথা বলতে বলতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন রেজাউল করিম কিনা। এ সময় পিছন থেকে মোহাম্মদ কামাল হোসেনের ছেলে আরিফ হোসেন লাঠি দিয়ে তার উপর অতর্কিত হামলা চালায়। লাঠির আঘাতে গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু অবস্থার অবনতি ঘটতে সেদিনই তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসাধীন অবস্থায় আজ ছাব্বিশে জুন সকাল নয়টায় তিনি মারা যান। রেজাউল করিম কিনার মৃত্যুর খবরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গভীর শোক প্রকাশ করেছেন। তারা অবিলম্বে হত্যাকারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান। এ বিষয়ে পাঁচবিবি থানার officer in charge O C Moinul Hossain বলেন, এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে এবং আসামিকে গ্রেপ্তারের জন্য জোর তৎপরতা চালানো হচ্ছে। খুব শিগগিরই তাকে আইন।